আসসালামু আলাইকুম। আমরা যারা আমিন বা সার্ভেয়ার আছি, আমরা জমি পরিমাপের জন্য সাধারণত মেজারমেন্ট টেপ ব্যবহার করি। বর্তমানে বিভিন্ন ধরনের মেশিন ব্যবহার করা হয়, যেমন টোটাল স্টেশন, কিন্তু তার দাম অনেক। এর জন্য আমরা এর বিকল্প হিসেবে ব্যবহার করছি আমরা টেলিস্কোপ ডিস্টেন্স মিটার। আচ্ছা, প্রথমে আমরা জানবো এই মেশিনের নামটা কি।
হ্যাঁ, আসলে এই যন্ত্রটার নাম হচ্ছে টেলিস্কোপ ডিস্টেন্স মিটার।
আচ্ছা ঠিক আছে, আমরা এটার নাম জানলাম। এটা দিয়ে আসলে কি কি করা যায়?
এটা মূলত সার্ভে কাজে ব্যবহার করা হয়। এই যন্ত্র দিয়ে মোটামুটি সাত থেকে আট প্রকার কাজ করা যায়। সার্ভে ক্ষেত্রে মোটামুটি আমরা চারটা কাজ করলে এনাফ। এই যন্ত্র দিয়ে আমরা এক প্রান্ত থেকে আরেক প্রান্তের ডিস্টেন্স নিতে পারি, কত ফিট আছে। যন্ত্রটি আসলে মিটারে দেয়, এটা আমরা ফুটে কনভার্ট করতে হবে। দ্বিতীয় নম্বর কাজ যেটা, এটা হচ্ছে দুটি আলের মধ্যবর্তী এটা কোণ নির্ণয় করা যায় যে কত ডিগ্রি কোণ আছে। তৃতীয় নম্বর কাজটা হচ্ছে point to point measurement. Point to point মেজারমেন্টটা হলো আমরা জমির এক কোণা দাঁড়িয়ে পুরা জমির ক্ষেত্রফলটা নির্ণয় করতে পারবো। চতুর্থ নম্বর কাজটা হচ্ছে এটা দিয়ে আমরা একটা বিল্ডিংয়ের আপনার উচ্চতা নির্ণয় করতে পারবো।
চলুন এবার আমরা এই মেশিন দিয়ে একটা ডিস্টেন্স মেজার করে দেখি যে আসলে সঠিক মান দিচ্ছে কিনা। এই মাপটা নেওয়ার জন্য প্রথম কথা হচ্ছে আপনাকে একটা ফোকাস জায়গা করতে হবে, তাই না? এটার জন্য আমাদের পয়েন্ট জিরো পয়েন্ট ফাইভ মান আগে আমাদের ধরে নিতে হবে, ঠিক আছে? এটা আমি ক্যালকুলেশন আপনাদের বুঝে দিচ্ছি, কারণ এখানে মান কিছু কম আসবে। ওকে, তো আমাদের প্রথম কাজ হচ্ছে যে যে জায়গায় মেজারমেন্ট করব সেটাকে একটা লক্ষ্যবস্তু সেট করা। আমি একটা কারেন্টের পোলকে আমি হচ্ছে লক্ষ্যবস্তু করলাম, এটা দিয়ে আমরা মেজার করে দেখবো যে ঠিক আছে কিনা। তো প্রথমে আমরা মেশিন দিয়ে মেজার করব, পরে আমরা মেজারমেন্ট টেপ দিয়ে মেজার করবো যে এটা আসলে ঠিক আছে কিনা। তো আমাদের প্রথমে কাজ হবে, এদিকে আসে যদি আমি দেখাই, প্রথমে আমরা মেশিনটাকে অন করে নেব। আমরা অন করলাম, জাস্ট ইজিলি ব্যাপার। এবার আমরা এটাকে ফোকাস করব। ফোকাস হয়ে গেছে আমার, আমি ফোকাস করে নিয়েছি। এটা দিয়ে আমরা ঘুরে ঘুরে আমাদের হচ্ছে যে লক্ষ্যবস্তু যে ক্লিয়ারটা, এটা আমরা করতে পারি, ঠিক আছে? এবং এখানে জাস্ট আমরা ধরে জাস্ট সিম্পলভাবে এখানে একটা মেজার দেওয়া উচিত। এই যে কি হয়েছে, ফোর পয়েন্ট ফাইভ। আমি যদি এখানে ডিসপ্লেতে আপনাদের দেখাই তো এখানে ফোর পয়েন্ট ফাইভ উঠছে। তো এইটার সাথে আমি কি বললাম আপনাকে, প্রতিবারের জন্য জিরো পয়েন্ট ফাইভ আপনি যোগ করবেন প্রত্যেকটা মাপের ক্ষেত্রে, তাহলে আপনার সঠিক মাপ আসবে, ঠিক আছে? তো এখন জিরো ফাইভ সহ যদি আমি মাপ ধরি তাহলে কি পাঁচ মিটার হচ্ছে না? তা আমরা এখন মেজারমেন্ট টেপে পাঁচ মিটার আছে কিনা এটা আমরা দেখব। চলো মেজারমেন্ট টেপটা দেখি, আপনি একটু ধরেন।
এই যে আসুন দেখুন, এই যে পুরা এই টেপটি একটি পাঁচ মিটারের টেপ, যে এই টেপটা একটু পাঁচ মিটারের টেপ, দেখুন পাঁচশো, এই যে ষোলো ফিট, এই যে পাঁচ মিটারের টেপ। তাহলে আমরা বুঝতে পারলাম এটা দিয়ে ইজিলিতে আমরা জমি পরিমাপ করতে পারবো।